প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর সঙ্গে ফোনে কথা বলেন। বুধবার তিনি কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়ের সঙ্গেও ফোনে কথা বলেন। এর পিছনে কারণটা কি, প্রধানমন্ত্রীর এর পেছনে কৌশলটা কি, এই নিয়ে আমরা কথা বলে নেব দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের সঙ্গে। অমলদা, প্রধানমন্ত্রী এত ব্যস্ত মানুষ, তারপরেও তিনি ফোনে কথা বলছেন প্রার্থীদের সঙ্গে, এর পেছনে কি কোনো বিশেষ কারণ বা কৌশল রয়েছে?
দুজন প্রার্থী মহিলা প্রার্থী, আগামী দিনে হয়তো তিনি পুরুষ প্রার্থীদের সঙ্গেও কথা বলবেন, কিন্তু পরপর পশ্চিমবঙ্গের দুজন মহিলা প্রার্থীকে প্রধানমন্ত্রী সরাসরি ফোনে তাদের সঙ্গে কথা বললেন এবং দীর্ঘক্ষণ কথা বলেছেন, অল্প সময় নয়। প্রধানমন্ত্রীর 24 ঘন্টা আর আমাদের 24 ঘন্টা দুটো কিন্তু এক নয়। মানে প্রধানমন্ত্রীর 24 ঘন্টার ব্যস্ততা স্বাভাবিক, সব পৃথিবীর সব প্রধানমন্ত্রীর তাই বিষয়টা। তো তার মধ্যে উনি বার করেছেন এবং এটা তো ঠিক যে এখন নির্বাচন, ফলে নির্বাচনের জন্য তিনি দলের জন্য সময় ব্যয় করছেন, কিন্তু এই যে পরপর দুজন মহিলা প্রার্থী, পশ্চিমবঙ্গের প্রার্থী, তাদেরকে যে ফোন করেছেন, এটা খুব সাধারণ বিষয় নয়। এটা বিজেপি তথা নরেন্দ্র মোদীর একটা বড় কৌশল। এই জন্যে কৌশল যে পশ্চিমবঙ্গে বিজেপির কাছে সবচেয়ে বড় বাধা, এখনও পর্যন্ত যে সবচেয়ে বড় বাধা ভালো ফল করার ক্ষেত্রে, তা কিন্তু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানে তৃণমূল খুবই খারাপ অবস্থায় আছে নানান কারণে, দুর্নীতির অভিযোগ এবং আরও নানাবিধ কারণে, সন্দেশখালির ঘটনা, নানাবিধ কারণে কিন্তু তৃণমূল একটু ব্যাকফুটে আছে। কিন্তু তারপরেও কিন্তু একথা দায়িত্ব নিয়ে বলা যাবে না যে 24-এর নির্বাচনে তৃণমূল ভেসে যাবে, খড়কুটোর মতো উড়ে যাবে, এটা বলা যাবে না। এই যাবে না তার কারণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ভোটারের যে মানে স্ট্রং ভোট ব্যাংক তিনি তৈরি করেছেন, এবং সেটা করেছেন কতগুলো মানে যেটাকে বলা যায় মানে ক্ষমতায়নের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ গরিব মহিলাদের এই যে, যেমন আমরা লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলতে পারি, লক্ষ্মীর ভাণ্ডারে এখন 2 কোটির ওপর মানুষ প্রত্যেক মাসে 1000 টাকা করে পাচ্ছেন। এই যে বিষয়টা, অর্থাৎ যখন 2021 এটা চালু হলো তখন এই খাতে বাজেট ছিল 18,000 কোটি টাকা, তারপর সেটা বেড়ে হয় 22,000 কোটি, এখন সেটা বেড়ে হবে হচ্ছে 25,000 কোটি। এই যে বিপুল টাকা তিনি গরিব মানুষের ঘরে পৌঁছে দিচ্ছেন, এইটা কিন্তু নারীদের মধ্যে তার একটা ইতিবাচক প্রভাব আছে। নরেন্দ্র মোদীর একটা মহিলা ভোটারদের প্রতি তারও একটা বড় কমান্ড আছে, প্রভাব আছে, এটা ঠিক কথা। কিন্তু নরেন্দ্র মোদী বাস্তববাদী নেতা, তিনি জানেন যে পশ্চিমবঙ্গটা বিহার বা অন্য 5টা রাজ্য নয়, মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে ফাটল ধরানোটা অনেক কঠিন, বিশেষ করে মহিলা ভোটারদের।
কারণ এটা আমরা দেখেছি যে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে সেই প্রকল্প যেটা গোটা ভারত মানে টুকে দিচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতেও কিন্তু ভিন্ন ভিন্ন নামে, কংগ্রেস শাসিত রাজ্যগুলোতেও ভিন্ন ভিন্ন নামে একই ধরনের প্রকল্প চালু করা হয়েছে, অর্থাৎ গরিব মহিলাদের হাতে নগদ টাকা পৌঁছে দেওয়া। এখন মোদি যেটা চেষ্টা করছেন যে এই যে মহিলা প্রার্থীদের সঙ্গে কথা বলে বাংলার মহিলাদের মধ্যে বিজেপির প্রভাবটাকে যতটা বেশি সম্ভব, এবং আগামী দিনে যেটা আমি বিজেপি সূত্রে জানতে পারছি যে প্রধানমন্ত্রী এই ধরনের পরিকল্পনা আছে যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিতে যারা উপকৃত হয়েছেন উনি সেই ধরনের ভোটারদের সঙ্গেও কথা বলবেন। অর্থাৎ যারা উজালা যোজনায় গ্যাসের লাইন পেয়েছেন বা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনাতে বাড়ি পেয়েছেন তাদের সঙ্গেও তিনি কথা বলবেন। এখন ভোটের বাজারে তো এটাই স্বাভাবিক যে প্রত্যেকেই তার সাফল্য তুলে ধরবে এবং সেখান থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করবেন। Mamata Banerjee র ক্ষেত্রে বড় জিনিস যেটা এবারে বাজেট তৈরির সময় বা পেশের সময় যেটা দেখা গেল যে পশ্চিমবঙ্গ সরকারের ঋণের বোঝা বাড়তে বাড়তে 6 লক্ষ কোটি টাকা পেরিয়ে গেছে, কিন্তু রাজ্য সরকার বিরোধীদের সমালোচনার জবাবে যে নথি পেশ করেছে তাতে দেখা যাচ্ছে যে সমাজ কল্যাণমূলক কাজে রাজ্য সরকারের অর্থ বেশি ব্যয় হয়। অর্থাৎ যে টাকা আমি বাজার থেকে ধার করি সেই টাকা আমি কোন কাজে ব্যবহার করি, সেই টাকা দেখা যাচ্ছে যে গরিব মানুষের কল্যাণে সেই টাকা ব্যয় হচ্ছে। Mamata Banerjee র এই যে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এই যে নানাবিধ প্রকল্প এবং উনি জমির পাট্টা দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো প্রকল্প সুবিধা দেওয়ার ক্ষেত্রে নারী পুরুষ দুটো নাম নথিভুক্ত করার বিষয়ে উনি যুক্ত করেছেন, এটাও কিন্তু মহিলাদের মধ্যে একটা বড় ইতিবাচক প্রভাব তৈরি করেছে। ফলে মোদি জানেন যে বাংলার জালের বল ঠেলতে হলে পরে এই গোলপোস্ট পেরোনো হচ্ছে খুব কঠিন। এই ডিফেন্সটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা ভোটার, এই মহিলা সমর্থকদের প্রাচীরটা নরেন্দ্র মোদী ভাঙতে চাইছেন। এই কারণেই তিনি পরপর দুজন মহিলা প্রার্থীকে ফোন করেছেন বলে আমার অন্তত মনে হয়। আগামী দিনে আমি যেটা আমার দলীয় মানে বিভিন্ন সূত্র থেকে যা জানতে পারছি, বেশ কিছু মহিলা ভোটারের সঙ্গেও তিনি সরাসরি কথা বলবেন। কারণ হচ্ছে যে মমতার এই মহিলা ভোটারের প্রাচীর ভাঙাটা তার কাছে এখন একটা বড় চ্যালেঞ্জ। তার কারণ তিনি যে 400 পার এবং বাংলা থেকে 35টা আসন দখল করার যে পরিকল্পনা বা সংকল্প তারা নিয়েছেন, সেটা সফল করতে হলে পরে মহিলা ভোটার কিন্তু এবারে কি ফ্যাক্টর।
এখন এই পর্যন্তই। আরও এরকম খবর পেতে দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।